শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা 2025-এ প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে আকায়েদ ও নৈতিক জীবন। তো এখানে তোমরা পার্ট 6 কুফর এবং পার্ট 7 শিরক, এই দুইটা পার্ট খুব ভালো করে পড়লে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে শরীয়তের উৎস, এখানে তোমরা পার্ট 7 সূরা আদ-দুহা, পার্ট 9 সূরা আত-তিন, পার্ট 11 শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাত এবং পার্ট 14 হাদিস 3, এই চারটা পার্ট খুব ভালো করে পড়বে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা দেখো, নবম অধ্যায় তোমাদের নবম শ্রেণী তোমাদের ইসলাম শিক্ষা অধ্যায় ভিত্তিক আমরা এমসিকিউ সাজেশন দিয়েছি, সেগুলো শিট তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবো। শিক্ষার্থীরা প্রতিটি সাবজেক্টের শিট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এরপরে তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে ইবাদত, এখানে তোমরা শিক্ষার্থীরা পার্ট 4 যাকাত, পার্ট 5 হজ, পার্ট 7 ইলম অর্থাৎ জ্ঞান, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে ইবাদতের, কারণ এই তিনটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে আখলাক, আখলাকে তোমরা পার্ট 9 নারীর প্রতি সম্মানবোধ, পার্ট 10 স্বদেশ প্রেম, পার্ট 13 মিতব্যয়ী, তা এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে। সেই সাথে 14 নাম্বারটা রয়েছে আত্মশুদ্ধি, এই পার্টটা একটু ভালো করে দেখবে, কারণ এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে শিক্ষার্থীরা। আর তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে আদর্শ জীবন চরিত্র, এখানে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পার্ট 5 হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ, সেই সাথে পার্ট 7 হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, পার্ট 9 হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। শিক্ষার্থীরা এই তিনটা পার্ট খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা তোমাদের জ্ঞানমূলক অনুধাবন দিয়ে আমরা তোমাদেরকে শিট দিয়ে দেবো। শিক্ষার্থীরা তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নে তোমাদের সৃজনশীল প্রশ্নের 50 নম্বর, 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্নের 20 নম্বর 15টা থাকবে, তার মধ্যে 10 সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, আর এমসিকিউ থাকবে 30 নম্বর। শিক্ষার্থীরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কোন ক্লাসে কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সকল সাজেশনগুলো দিয়ে দেবো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।